এইবার গাছে আলহামদুলিল্লাহ গতবারের থেকে দ্বিগুণের উপরে ফল চলে আসছে। তো আমার এবার লক্ষ্যমাত্রা ছিল 4 লাখ টাকার ফল বিক্রির, তো আলহামদুলিল্লাহ আমার প্রায় 5 লাখ টাকার মতো ফল আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আর আপনারা এখানে যে গাছে যা দেখতে পাচ্ছেন এখন এখানে আশা করি প্রায় তাও 50 থেকে আপনার 1 লাখ টাকার মতো এখানে ফল এখনো গাছের মধ্যে রয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে 1 বিঘার উপরে আমার 140টা এই চায়না কমলার গাছ আছে। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন দিলু, দিলু এগ্রো ফার্মের প্রতিষ্ঠাতা। আমার পিছনে যে কমলাগুলো দেখতে পাচ্ছেন এটাকে চায়না কমলা নামে সবাই পরিচিত, আবার উত্তরবঙ্গের এদিকে এটাকে রামলঙ্গের নামে পরিচিত। তো এই বাগানটা আমার প্রতিষ্ঠা শুরু 2019-এর প্রথম দিকে, কিছু গাছ আবার 2018-তে লাস্টের দিকে লাগানো হয়েছে, 15-20 দিন আগে পরে আর কি। তো এই বাগান থেকে আমি বাণিজ্যিকভাবে প্রথমে 2022 সাল থেকে 140টা গাছ দিয়ে যেহেতু আমার যাত্রা শুরু, এখান থেকে আমি 140টা গাছ থেকে প্রথম বছর আমি 1,50,000 টাকার উপরে ফল বিক্রি করি এবং দ্বিতীয় বছরে আমি 2,50,000 টাকার উপরে ফল বিক্রি করি। আর যেহেতু আমার মিশ্র বাগান ছিল, আমি পেয়ারা গাছগুলো কেটে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ গাছের আলো বাতাস যখন প্রচুর পরিমাণে পেতে শুরু করে, তো এইবার গাছে আলহামদুলিল্লাহ গতবারের থেকে দ্বিগুণের উপরে ফল চলে আসছে। তো আমার এবার লক্ষ্যমাত্রা ছিল 4 লাখ টাকার ফল বিক্রির, তো আলহামদুলিল্লাহ আমার প্রায় 5 লাখ টাকার মতো ফল আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আর আপনারা এখানে যে গাছে যা দেখতে পাচ্ছেন এখন এখানে আশা করি প্রায় তাও 50 থেকে আপনার 1 লাখ টাকার মতো এখানে ফল এখনো গাছের মধ্যে রয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে 1 বিঘার উপরে আমার 140টা এই চায়না কমলার গাছ আছে আলহামদুলিল্লাহ। তো এটা রসের দিক দিয়ে বলেন, স্বাদের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো। এবং কি প্রচুর পরিমাণে দর্শনার্থীরা যেহেতু এই কালারের কারণে, স্বাদের কারণে, আর আমাদের ঢাকার আশেপাশে যেহেতু এত বড় মানে এরকম ফলের বাগান নাই, যে কারণে মানুষ প্রচুর পরিমাণে মানুষ তারা ভিজিট করতেছে, তারা ফলের স্বাদ গ্রহণ করতেছে সবাই কম বেশি। এখান থেকেও আমি বাণিজ্যিকভাবে কাউকে চারা দিচ্ছি না, যেহেতু আমি বাগানকে আরও সম্প্রসারণ করার জন্য 2000 চারা আমি তৈরি করছি। তো ওখান থেকে আমি একটা একটা চারা 400 জন মানুষকে আমি দেওয়ার জন্য আমি আর কি চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো সবাই যারা বেশি উৎসাহ দেখাচ্ছে তাদেরকে আমি নামমাত্র দামে আর কি এই চারাগুলো আর কি দিচ্ছি, একটা করে চারা এক একজনকে দেওয়ারই করতেছি, যাতে করে এই জাতটা আরও সম্প্রসারণ হয়, সবার মাঝে যাতে এটা ছড়িয়ে পড়ে, মানুষ জানি বিদেশ থেকে আপনার এই বেশি টাকা দিয়ে জানি আমাদেরকে ফলটা কিনে খেতে না হয়। এই জন্যই আমার এই প্রচেষ্টা, মানুষকে এই বাগানকে দেখার সুযোগ করে দেওয়া, যাতে করে মানুষ এখান থেকে আলহামদুলিল্লাহ এই বাগানগুলা দেখে যেন তারা উদ্বুদ্ধ হতে পারে যে না, আমাদের দেশেও ফল এরকম ফল হয়। এবং এই জন্যই আমার স্লোগান একটাই, আমরা প্রত্যেকেই আমাদের বাসায় অন্ততপক্ষে ছাদে বা আমাদের বাড়ির উঠানে আঙ্গিনায় একটা করে অন্ততপক্ষে ফলের গাছ লাগাবো। 2 বছর পরিচর্যা করবো ইনশাআল্লাহ। তৃতীয় বছর পর থেকে একটা গাছ আমি মনে করি একটা পরিবারের পারিবারিক পুষ্টি চাহিদা যেটা, সেটা পূরণ করার জন্য যথেষ্ট। কেননা আমার পিছনে যে গাছটা আছে, এই গাছটা কম করে হলেও এখন তো ফল আমি এখান থেকে মানুষকে খাওয়ানোর পরেও এখানে গাছে যা আছে কম করে হলেও 50 কেজির মতো ফল আছে। তো একটা গাছে যদি আপনার 80 কেজি ফলও যদি কম করে হয়, তো এটা নিজের চাহিদা প্লাস তার আত্মীয় স্বজন সবার চাহিদা এটা পূরণ হইতে পারে।